এই জায়গার ফ্রেমটা দেখেন, মানে এটা হচ্ছে ব্রিজের ওপর থেকে। আমরা তখন ছিলাম হচ্ছে 10 মিনিটে মাছগুলো ধরে আনছে। দেখেন কাকা, এত কম সময় তো মাছ ধরলেন কেমনে?
এই এমনি ধরছি আটে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সব? আশা করি সকলে ভালো আছেন। So by the way, it's me Vlogger Sohag, welcome to my new another vlog video guys. So finally আজকে আপনাদেরকে কোথায় নিয়ে আসছি বলেন তো, একবার গেস করতে পারবেন? শাপলার গ্রাম, মানে গাজীপুর যেটাকে শাপলার গ্রাম বলে, সেই শাপলার গ্রামে চলে আসছি আজকে আমরা। আর আইসা দেখি যে মানে যদিও দুপুর, তবুও সারা লাগতেছে, তাহলে সকালবেলা আসলে তো পুরো আরোই জোস লাগবে। এটা হচ্ছে শাপলার পুরো বিলটা, এই দেখেন, ওয়াও। স্পেশালি এই জায়গায় দাঁড়াইলে সকালবেলা আইসা মানে আপনার মন ভালো হইতে বাধ্য, ঠিক আছে? দেখেন যখন আপনি দেখবেন যে এদিকে চারদিকে শাপলা ফুল ফুটে আছে, আপনি দাঁড়াইলেন, দেন হচ্ছে চারদিকে শাপলা, অস্থির লেভেল পুরো, ঠিক না? আচ্ছা ফুলগুলো ফুটে আছে যেগুলো, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি ফার্স্ট টাইম আসছি, আগে অনেকে ভিডিও দেখছি যে শাপলা বিল, শাপলা বিল আমাদের গাজীপুরে অনেকগুলো গরু কিন্তু। আর এটা হচ্ছে ব্যাক সাইড, মানে অন্য একটা সাইড। আর আমরা হচ্ছে আসছি হচ্ছে ওই তো সামনে দিয়ে রাস্তাটা আসছে, ওই রাস্তায় যে আমরা ঘুরে দিক দিয়ে পরে আসছি। এই জায়গায় একটা ব্রিজ আছে, আবার ওই জায়গায় মিনি। মানে প্রচণ্ড রোদের কারণে আসলে ভিডিও মন মতো করা যেতেছে না, বুঝছেন? মানে রোদে বেরোতে পারতাছি না, এত পরিমাণ রোদ বাইরে। আপনারা আমি আশা করি বুঝতে পারছেন। এই দেখেন, মানে জায়গায় সব মিলে কিন্তু সব কিছু পুরো ভালোই লাগতেছে আমার কাছে আইসা। দুপুর টাইম হলো, মনে করেন সকাল টাইম আসলে পুরো এনজয় করা যাবে এই জায়গাটা। তো ইনশাল্লাহ আমি আজকে নিয়ত করে ফেলছি যে আমি নেক্সট টাইম আরেকদিন আসবো আবার। দেখি আঙ্কেল কি মাছ পাইতেছি। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছো? শাপলা ফুল দেখতেছো? 8টার আগে মনে হয়।
সকাল 8টার আগে।
হ্যাঁ,
আঙ্কেল এই জায়গায় আসতে হলে কিভাবে আসতে হইব? জয়দেবপুর থেকে একটু বলে দেন তো।
কালী চৌরাস্তা, কালী চৌরাস্তাতে উত্তর হইবা, উত্তর মিথ্যা ইয়া দেখো এমনি একটা রোড আছে, ইদা ইসলাম একটা ডাইরেক্ট
জয়দেবপুর জোরপুকুর থেকে কালনি চৌরাস্তা, কালনি চৌরাস্তা থেকে
কালী চৌরাস্তা একখানে উত্তর আইয়া
একটু উত্তর দিকে আইসা বাম দিকে হাতের একটা রাস্তা ঢুকছে,
হ্যাঁ হ্যাঁ ইটসলিং একেবারে ওই যে ব্রিজ পার, চান্দার বাড়ির ব্রিজ পার।
চান্দারবাড়ির ব্রিজ পার, এটা এই জায়গার নাম। হ্যাঁ, সো গাইস এটা হচ্ছে এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে চান্দারবাড়ির ব্রিজ পার। আঙ্কেলের থেকে একটু লোকেশন নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যে আপনারা যদি আসেন কেউ তাহলে কনফিউজ হয়ে যাবেন। আপনি কিন্তু অবশ্যই আসতে পারেন, এই জায়গাটা ভিজিট করতে পারেন একবার, জায়গাটা অনেক জোশ সত্যি, বুঝছেন। আর আপনারা শুনতেই পাচ্ছেন যে আসলে আঙ্কেল বললো কিন্তু যে মানে আপনি কিন্তু শাপলা ফুল দেখতে হইলে আপনি আসতে হবে হচ্ছে সকাল 8টার আগে। সকাল 8টার আগে আসবেন, সেই সুন্দর সুন্দর ভিডিও করে নিয়ে যাবেন। আমার গাজীপুরে যারা আছেন এত কাছাকাছি একটা জায়গা, বুঝতে পারছেন, মানে একটা আলাদা কিন্তু একটা বিষয় আছে আমাদের। এই দেখেন কাকা আসছে মাত্র 10 মিনিটে, ঠিক আছে, 10 মিনিট, 10 মিনিটে মাছগুলো ধরে আনছে। দেখেন কাকা এত কম সময় তো মাছ ধরলেন কেমনে?
এই এমনি ধরছি আটে আটে।
আল্লাহ, তো যদি সারাদিন ধরে তাহলে তো বাটি হিলতে বইরা ফেলবেন পুরো।
হতো না গো, হতো না।
কাকার বাসা হচ্ছে এই জায়গায়, উনি সেই জায়গার স্থানীয় একজন মানুষ, তো এই কারণে ওনার প্র্যাকটিস আছে।
হ্যাঁ, আমার এই যে হেমুর একটা ফার্ম দিয়েছে না, এই ফার্মের পশ্চিম বাড়ি।
হ্যাঁ আচ্ছা, আমি আশা করি আপনি এনজয় করছেন বিষয়টা। এই জাল দিয়ে ধরছি কিন্তু, যে জাল দিয়ে 10 মিনিটে
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাকে ডাঙ্গা আছে, ওই যে বেড়ার মধ্যে ডাঙ্গা, দেড় পাই এক ডাঙ্গা, ওই যে বেড়ার মধ্যে, ওই যে দেখা যায়, ওই যে মাছ,
এদিকে।
এটা হচ্ছে বেলাই বিল
এই যে এটা,
এটা বেলায় মধ্যে
নাকি? এটা হচ্ছে বেলাই বিল কাকা,
বেলাই, এটা ওই বেলাই, এটা হচ্ছে
বেলাই বিল এটা।
অরিজিনাল বেলাই।
বেলাই, অরিজিনাল বেলাই।
দেখেন গাইস, এই জায়গার ফ্রেমটা দেখেন, মানে এটা হচ্ছে ব্রিজের উপর থেকে। আমরা তখন ছিলাম হচ্ছে ওই যে ওই জায়গাটায়, এই জায়গা থেকে আরো বেশি জোস লাগতেছে দেখেন, পুরাই জোস, চারদিকে পুরা মনে করুন শাপলা। এই রাস্তা দিয়ে আসছিলাম, এই যে ব্রিজ। চলে গো, চলেন বাসার দিকে রওনা দিই আমরা, চলো।
ও রানী, তুমি কাছে আসো না, একটুখানি ভালোবাসো না। ও আমি এই নেশার ঘোরে আর থাকতে যে পারছি না, তুমি কেন বুঝো না, করো কেন চলো না। ও রানী, পাশে এসে দেখো কতটা ভালোবাসি আমি তোমায়, আমি এই আমি আমার রানী।
সো ওকে এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই। জায়গাটা আপনার কাছে কীরকম লাগছে সব কমেন্ট বক্সে জানাবেন, স্পেশাল আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সো ওকে এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Tata guys.